আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি একটা জিনিস নিয়ে খুব উৎসাহিত, খুব ফেসবুকে দেখতেই পাচ্ছি যে কারা ভুল করে, কি ভুল করে এবং কি করে কি করে না। অতএব মূল বিষয় হলো ফেসবুকে যা করবেন আর কি করবেন না সে বিষয়ে একটু আলোচনা করব। ফেসবুকে দেখি বেশিরভাগই যারা যারা বড় বড় সেলিব্রিটি তাদেরকে একটু রিকোয়েস্ট করব। বড় ভাইয়ের যেমন যারা বড় সেলিব্রিটি তাদেরকে বলবো, আপনার যাকে স্টার গিফট করেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, দুইশো, পাঁচশো যা করেন করেন, সমস্যা নাই, এটা আমাদের কোনো প্রবলেম না। এটা আপনাদের উদারতা মন মন ভালোবাসার বিষয় এবং আপনাদের সাপোর্টের বড় বড় সাপোর্ট হিসেবে বিষয়ে আপনারা এটা করেন। কিন্তু ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, thank you so much. এটা আমাদেরকে ভালো লাগে, খুবই সুন্দর ভালো লাগে। কিন্তু এটা ক্ষেত্রে যদি আপনারা আরও ছোটোদের পাশে থাকেন, ইনশাল্লাহ থাকবেন এটা আশা করি। কিন্তু তাদের কিছু অংশ যদি একটু ছোটোদেরকে পাশে একটু ভাগ বসায় দেন, কাউকে যদি একশোটা দিলেন, দুশোটা দিলেন, দুইশোটা থেকে একশোটা ওখানে রাখেন আর একশোটা বাকি একশো জনের মধ্যে যদি ভাগ একশোটা স্টার যদি ভাগ করে দেন, তাহলে আলহামদুলিল্লাহ মনে হয় আমি সবার উপকার হবে। যাদেরকে এক হাজার দেন তাদের জন্য পনেরোশো দেন, আর পাঁচশোটা পাঁচশো জনকে ভাগ করে দেন, এটা তাদের জন্য খুব ভালো হবে। তবে তারা খুশি হবে। ছোটো ছোটো ইউজার, নতুন যারা আছে ফেসবুক ইউজার, তারা খুব খুশি হবে। এই কারণে খুশি হবে যে তারা যা বুঝতে পারবে যে না, বড় বড় সেলিব্রিটি যারা আমাদেরকে খবর রাখে, আমাদেরকে খোঁজ খবর নেয় এবং আমাদের পাশে আমাদের পোস্টে লাইক কমেন্ট করে, তাদের চোখে পড়ে, তারা খোঁজখবর নেয়। এটা একটা মানে খুব সুন্দর লাগে, মানে ভাবতে অবাক লাগে যে এত সুন্দর লাগে যে বড় বড় সাপোর্টার যদি একটু পাশে থাকে ছোটরা আরও উৎসাহিত পাবে। এটা আমার মনে হয়, যেটা আমি যেটা ছোটো ইউজার আমি যেটা বুঝি। আর একটা জিনিস যেটা বলবো বড় বড় ভাইদেরকে আর আমাদের ছোট বড় ভাইদেরকে বলবো একটু খেয়াল যত্ন রাখার, কী করব না করব, একটু ভুল ত্রুটি যদি কারো কাছে যদি ভুল ত্রুটি দেখতে পারেন তাহলে এটা বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন যে ভাই এটা আপনার ভুল হচ্ছে, এটা সঠিক হচ্ছে, এটা ভুল হচ্ছে, এটা খারাপ হচ্ছে, এটা বলবেন, তো তারা বুঝতে পারবে যে হ্যাঁ আমাদের এটা ভুল হয়েছে। আপনারা যদি সঠিক সিদ্ধান্ত যেটা না দেন, কোনো কমেন্টে যদি মন্তব্য না করেন, তো আমরা কিছু বুঝবো না যে কী করতেছি আমরা। আর আমাদের ছোটোদের যেটা কাজ হলো, অনেক সময় ভুল করে থাকি, অনেকের কাছে ফলোয়ার চাই, স্টার চাই, বিশেষ করে আমি দেখি, আমি এখন স্টার মনিটাইজেশন করতে পারি নাই, এখনও করি নাই, কিন্তু অনেকে ইনশাল্লাহ ভালোবাসা পেয়েছি, অনেক কিছু প্রায় একশোটার কাছাকাছি ভালোবাসা পেয়েছি। কিন্তু এর মধ্যে দেখা যায় অনেকে আমার কাছে স্টার চেয়ে বসে আছে। তা আমি ভাবলাম, আমি বললাম আমি এখন স্টার মনিটাইজেশন দেওয়ার মতো সিস্টেম করি নাই, ইনশাল্লাহ যারা আমার পোস্ট ভালো লাগে তারা আমাদেরকে দেয়। ইনশাল্লাহ যখন আমি মনিটাইজেশন করব, মনিটাইজেশন করলে আমি আপনাদেরকে দিতে পারবো। আর ছোটোদের আরও বলবো, ফলোয়ার চাবেন না, কারো কাছে জোর করে সাপোর্ট চাবেন না, জোর করে স্টার চাবেন না। আর সবার পোস্টে ভালোভাবে দেখে কমেন্ট করবেন, রিয়াক্ট দেবেন প্রতিটা কমেন্টে, যতটা পারেন প্রতিটা কমেন্টে সবার পোস্টে, ভিডিওতে এবং পোস্টে, ছবির পোস্টে যতটা কমেন্ট পাবেন সবটাতে লাইক দিবেন, রিয়াক্ট দিবেন, লাইক দিবেন না। আবার লাইক দিলে কি আপনার প্রতি আকর্ষণটা কমে যাবে, আর রিয়েক্ট যখন লাভ রিয়েক্ট দিবেন তখন কিন্তু আপনার প্রতি আকর্ষণটা বাড়বে যে আমাকে এতটা রিয়েক্ট করছে, আমাকে ভালোবাসা দিয়েছে। তখন বড় বড় সেলিব্রিটিগুলো আপনার প্রোফাইলে ঘোটাঘুটি করবে, খাটাখাটি করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।